নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sm Online tech আর আমি আপনাদের সাথে রয়েছি শুভম। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমের এক্সামের form fillup ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তো কোনো কোনো কলেজে অফলাইনে form fillup হচ্ছে বা কোনো কোনো কলেজে আবার অনলাইনে form fillup হচ্ছে। তো আজকে আমি একটি ইউনিভার্সিটির আন্ডারে একটি কলেজের ফার্স্ট সেমের এক্সামের form fillup দেখাবো। এটা সম্পূর্ণ অফলাইনে form fillup. আমি আজকে যেই কলেজের ফর্ম ফিল আপটা দেখাবো সেই কলেজের যদি আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদের মধ্যে যদি কেউ সেই কলেজের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা একদম মিস করবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট সেমের এক্সামের ফর্ম। তো এটা শ্যামসুন্দর কলেজ থেকে প্রোভাইড করেছে। তো এই শ্যামসুন্দর কলেজটা হচ্ছে Burdwan University র আন্ডারে, ঠিক আছে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনারা এই ফর্মটা ফিল আপ করবেন। প্রথমে ইউনিভার্সিটির রেজিস্ট্রেশন নম্বর দেখতে পাবেন। এখানে রেজিস্ট্রেশন নম্বর দেওয়ার দরকার নেই, যারা এই ফর্মটা জমা নেবে তারাই এখানে রেজিস্ট্রেশন নম্বর লিখে দেবে। তারপরে রোল নম্বর, তারপর ব্র্যাকেট দিয়ে একটি লেখা দেখতে পাবেন অনলি ব্যাক ক্যান্ডিডেট, যারা ব্যাক পেয়েছে তারা এখানে রোল নাম্বারটা লিখবে। 2 নম্বর কি আছে, কোর্স 3 ইয়ার এবং কোর্স 4 ইয়ার। যদি আপনি 3 বছর পড়েন অর্থাৎ পাস কোর্সে পড়েন তাহলে 3 ইয়ারের ডিগ্রি আছে বিএ, বিএসসি, বিকম, যে কোনো একটার মাথায় আপনি টিকমার্ক করবেন। তারপরে এখানে দেখতে পাবেন কোর্স 4 ইয়ার, যদি আপনি 4 বছরে পড়েন অর্থাৎ অনার্স করেন তাহলে আপনার যেটা হবে বিএ, বিএসসি, বিকম, যে কোনো একটার উপরে টিকমার্ক করবেন। তারপরে দেখতে পাবেন ABC ID card only back candidate, এটাও বলে দিয়েছে যারা ব্যাক পেয়েছে তারা এখানে এবিসি আইডি কার্ডের নাম্বার লিখবে, ঠিক আছে। তো তারপর স্টুডেন্ট নেম, ব্র্যাকেট দিয়ে লেখা আছে ক্যাপিটাল লেটার, এখানে স্টুডেন্ট নামটা বড় হাতে লিখবেন। তারপর ফাদার্স নেম, ফাদার্স নেমটা ক্যাপিটাল লেটারে অর্থাৎ বড় হাতের। তারপর মাদার্স নেম, মাদার্স নেমটাও বলে দিয়েছে ক্যাপিটাল লেটার, এটাও বড় হাতের হবে। মোবাইল নম্বর, এক্ষেত্রে বলে রাখি যে আপনাদের মধ্যে অনেকেই আছে যারা নিজেদের মোবাইল নম্বর দিতে চায় না, গার্জেনের মোবাইল নাম্বার দিলেও হবে। তো তারপর major subject name, major subject name বলতে ধরুন আপনি 3 বছরে পড়ছেন, যে সাবজেক্টটা মেন রেখেছেন সেটা হচ্ছে মেজর। আর আপনি যদি 4 বছরে অনার্স করেন, ধরুন আপনি বাংলায় অনার্স করছেন বা সংস্কৃতে অনার্স করছেন বা এডুকেশনে অনার্স করছেন বা ফিলোসফিতে, ঠিক আছে, তো সেই মেজর সাবজেক্টটা লিখবেন, অর্থাৎ যেই সাবজেক্টটা নিয়ে আপনি অনার্স করছেন।
তো তারপরে এখানে বলেছে মেজর সাবজেক্ট পেপার নেম, এখানে মেজর সাবজেক্ট পেপার নামটা লিখবেন। এখানে অনেকের মধ্যে কৌতূহল জাগে যে পেপার নেমটা আবার কোথায় পাবো। আপনি যেখানে ফর্মটা জমা দেবেন সেখানে নোটিশ দেওয়া থাকে যে মেজর সাবজেক্ট পেপারের নাম কি, মাইনরের নাম কি, এমডিসি পেপারের নাম কি, সেকের পেপারের নাম কি, এইসি পেপারের নাম কি, সেখানেই আপনারা দেখতে পেয়ে যাবেন। তারপর মাইনর সাবজেক্ট নেম লিখবেন। মাইনর সাবজেক্ট নেম বলতে আপনি মেজরের পর যেই সাবজেক্টটা নিয়েছেন সেটি হচ্ছে মাইনর, ঠিক আছে। এখানে মাইনর সাবজেক্টের পেপারের নাম লিখবেন। তারপরে দেখতে পাবেন এমডিসি, এমডিসি সাবজেক্টটা আপনি যেটা নিয়েছেন সেই সাবজেক্টটার নামটা লিখবেন। তারপরে এমডিসি পেপারের নামটা লিখবেন। তারপরে বলেছে এইসি, এইসি অনেক ক্ষেত্রে দেখা যায় কারু বাংলা আছে, ঠিক আছে, সেই সাবজেক্টটার নামটা এখানে লিখবেন। তারপরে দেখতে পাবেন এইসি পেপার নেম, এইসি পেপারের নামটা লিখবেন। তারপরে সেক, সেক এর ক্ষেত্রে বলা যেতে পারে যে বেশিরভাগই জন ব্যাকরণ নেয়, সো সেক্ষেত্রে এখানে ব্যাকরণ লিখবেন, বা যদি কেউ অন্য সাবজেক্ট নেয় তাহলে সেই সাবজেক্টটার নামটা এখানে লিখতে হবে। তারপর সেক পেপারের নামটা লিখবেন। তারপর ভ্যাক, ভ্যাকের ক্ষেত্রে দেখা যায় আবার কেউ ইভিএস নিয়েছে, অর্থাৎ পরিবেশবিদ্যা নিয়েছে, সেক্ষেত্রে এখানে সেই সাবজেক্টের নামটা লিখবেন। তারপর ভ্যাকের পেপারের নাম লিখবেন। তো এই গেল তো form fillup. তো তারপর form fillup করার পর আপনারা নিচের দিকে দেখতে পাবেন সিগনেচার। সিগনেচারটা কারা করবে? যারা বা যে এই ফর্মটা ফিল আপ করছে, অর্থাৎ স্টুডেন্ট, সেই এখানে সিগনেচারটা করবে। সিগনেচারটা ওপরে করার চেষ্টা করবেন, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে বা এই form fillup নিয়ে যদি আপনারা আরও ভিডিও পেতে চান তাহলে আমাকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি একটি লাইক প্রদান করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।